ওই সেই সময়তে এই ঘটনা এই ঘটনা হয়ে গেছে। তা ভয় দেখাইছে, ভয় দেখালে পর তারপরে এলো বা এখানে ফোন দিছে যে হ্যাঁ আপনাদের মেয়ে নিয়ে যান, আপনাদের মেয়ে নিয়ে যান। তো আমার বাপের বদনাম দিছে, দুর্নাম দিছে। তা এই কলে পারে মা মানে জানি দাদি নিয়ে আসে, দাদি নিয়ে আসে তা কচ্ছে যে দাদির কাছে কয়েছে দাদির এই ঘটনা। তা আমার মা বোন বলতেছে যে ছোটো মানুষ বিয়ে দিছি আমি এই কারণে, বাপ আর শ্বশুর, শ্বশুর তো একই ধরেন একই না।
হুম, জি।
তারপরে তো বলেছে, বলে পরে তার কাছে আমি ভয় পাইছি, তা ভয় পাইছি আমি যাবো না, এ কথা আমার মনে হ্যাঁ বলেছিলি, হ্যাঁ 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 জড়া ধরেছিল
আসিয়ার বড় বোন, মানে শ্বশুর মানে পেছন থেকে।
এটা হলো আগের ঘটনা, আগের ঘটনা।
আগের ঘটনা।
তার মানে আগের থেকেই ও ওই লোকের ক্যারেক্টার খারাপ ছিল।
তা ওই হ্যাঁ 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 তারপরে এখন ওইটা করলে পরে এখন ছোটো বোনটা সাথে দিছে, ছোটো বোনটা সাথে দিলে পরে এই তিন দিনের ঘটনা হইয়ে এমনই বাড়ি আসবে, চার দিনের ঘটনা মানে বাড়ি আসবি বলে বাড়ি আসলে পরে ওই যে মারামারি মানে ঘুমকায় দামকায় ওই ভয়তে মাথায় তার ভিতরে মানে কিছু খাওয়াইছিলি মনে মনে আছে আগে বড় মনিটা খাওয়াই, হ্যাঁ ছোটোটার নাই বড়টার মানে খাওয়াইছিল।
হুম, ওই দুটোরই।
তারপরে মারিছিল, মনে করছিল যাই মানে কইয়ে দিবি এই ছোটোটা, তাহলে তো আমরা মরিছি, কয়ে যদি দেয় তাহলে তো মরিছি।
হুম,
তা ওর তারা তোর করিয়ে নেই তার তোরও সাজা দিচ্ছি, এই হলো ওকার মনের দৃষ্টি, আমরা যাহান বুঝতেছি।
জি।
তারপরে ওইটা কইয়ে মনির নিয়ে শুয়েছে, দুই বোনই শুয়েছে আর কি, সেই জামাইটাই শুয়েছে, শুলে পারে একই জায়গায় শুয়েছে, শুয়ে তারপরে হলেও ওই যে মণি মাতিয়ে নয়ছে বড় মণিটা, মণি তারে জানতেছে না ঘটনা যে কি হচ্ছে আমার বোনের কি করতেছে।
না,
তারপরে বলে বাপ যে কাছে ও সজীব দরজা খুলে দাও, দরজা খুলে দাও, যেন গান মা শিরশির করে দরজা খুলে দাও। তারপরে আমার মনে করছে কি ওই জামাই আর কি দরজা খুলে দিয়েছে, বাপ আর কি বাইর করে নিয়ে আসে, যাহা তো বাইর করে নিয়ে আসে তাহা তো কি মনে আছে গলাটা মানে মানে সুযোগ দেয়নি, মনে যে চেঁচাবি মনিটা ভালো চালু ছিল ওই ছোটটা,
বড় মেয়ে।
ছোটটা আসিয়া।
ছোটটা ওই সুযোগ আর দেয়নি, হ্যাঁ আসিয়া সুযোগ না দিলে পারে। তারপরে মনির হলে করলো কি নিয়ে আসে বাইরে, বাইরে নিয়ে আলি পারে তা সেখানে বাইরে নিয়ে এসে টাকার মতন তারা ইকুটি করে টোরে মনে করেন আবার ঘরের মধ্যে ফ্লোরের পাড়ি ধুয়ে আসে, তাহলে পারে বড় মনিটা মনে হচ্ছে একটু জাগন টাগন হয়েছে মানে সেখন আল্লাহর হুঁশিয়ার তো আছে ইল্লা আছে। তা মনি কছে ও মনি তুমি হেনে কে, ও আসিয়া তুমি হেনে কে? তা কছে বু আমার, কছে যে বু আমার জন্য পুড়িয়ে যাচ্ছে, তা আমার জন্য পুড়িয়ে যাচ্ছে বুঝছেন এই ঘটনা পুড়িয়ে যাচ্ছে।
এদিকে গেল।
তারপরে ও মনি আর বুঝছে দেখিনি, খেয়াল করিনি, খেয়াল না করলে পারে। তারপরে এলো ওই ধরেন তিন বাপেটা তো সেখানে মানে দুতুন তো চলে গেছে, আর শাওরি করেছে কি মানে ওই সপ্তাহ চুয়াশা করে শাওরি চলে গেছে। তারপরে মনির আছে দেখে তা কছে যে মানে তুই ব্যাপারটা কত আমার কাছে এইটুক শুনেছে মনিটা। তা কছে তা ওই তো আমার ঘরের ভিতরতে বাইর করে নিয়েছে, কিভাবে বাইর করে নিয়ে আসে তুমি তিনটে কথা কইয়া গেছে মনি, কছে সজীব তো দুয়ার খুলে গেছে আমার মনি বাইর করে নিয়ে আসে, বাইর করে নিয়ে তা ওই জন্য ফোনে নিয়ে গেলাম কে হ্যাঁ।